Hello friends, welcome back to my channel Mee Time with Susmita. আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর আজকে যে পেন্টিংটা দেখছো এটা আমি নিজে এঁকেছি অর্ণবের মাসতুতো দিদিকে গিফট করার জন্য। কি পারপাসে? দিদির নতুন ফ্ল্যাট, আর নতুন ফ্ল্যাটে আমাদের ইনভিটেশন, তো যাব। কিছু ঘর সাজানো জিনিস ভাবছিলাম কি দেওয়া যায়, তখন ভাবলাম যে কিছু কিনে দেওয়ার থেকে বেটার নিজের হাতে যদি কিছু বানিয়ে দিই, দিদি মনে হয় বেশি খুশি হবে। আর ঘর সাজানো ফ্রেমিং যদি কিছু হয় তাহলে আরও ভালো হবে। তো আমি রেডি, আমরা সবাই রেডি ইনফ্যাক্ট। তো আমরা বেরিয়ে পড়েছি দিদির বাড়িতে। আর একদিনের জাস্ট নোটিসে আমি এই আঁকাটা করে বাইন্ডিং করতে দিয়েছিলাম, ফ্রেম করতে দিয়েছিলাম। তো যাকে ফ্রেম করতে দিয়েছিলাম সে কাকু বলেছিল একদিনের মধ্যে করে দেবে। তো সেই সাহস নিয়ে আমি আগের দিন রাতে ওটা দিয়ে এসেছি। এখন রেডি হয়ে যাচ্ছি ওখানে ফ্রেম করে ওনার কাছ থেকে নিয়ে তারপরে দিদির বাড়ির উদ্দেশ্যে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমেও তাই স্টাইল মারতে ছাড়ে না।
আজকে প্রচণ্ড
যাক, আমরা বেরিয়ে গেছি। আর এই যে আমাদের ফটো ফ্রেমিং হয়ে গেছে, কাকু যেরকম বলেছে সেরকমভাবে রেডি করে দিয়েছে। এটা একদম কমপ্লিট, জাস্ট প্যাক করব আর আমরা দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমরা অলরেডি বেরিয়ে গেছি সবাই মিলে রেডি হয়ে। প্রচণ্ড গরম আজকে, তো গাড়ির কাজ তো নামানোই যাচ্ছে না, ভেতরেও আমরা যেন খুবই একটা অস্বস্তিকর লাগছে, এতটাই গরম। তবুও বেশ ঝরঝরে আবহাওয়া, তাই বেশ ভালোই লাগছে, সবাই মিলে যাচ্ছি। তো চলো দেখা যাক। আমি যতবার এই রাস্তা দিয়ে যাই এত অপূর্ব সুন্দর লাগে এই রাস্তাটা, দুপাশে গাছ আর এত ওয়েল মেনটেন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি কোনোদিনও এই রাস্তাটা খোঁড়া এই মানে আন্ডার কনস্ট্রাকশন দেখিনি। যতবার গেছি খুব ওয়েল স্মুথ একদম রাস্তা, কোনো জার্নি হয় না, কোনো মানে ক্লান্তি হয় না। চারপাশের দৃশ্য তো অপূর্ব। আর যতবারই যাই খালি মনে হয় সাইডটা যেন প্রি ওয়েডিংয়ের জায়গা। আর বলা বাহুল্য, আমার বিয়ের আগে প্রি ওয়েডিংয়ের জন্য আমি এরকম জায়গা প্ল্যান করে খুব রেখেছিলাম, মনে মনে খুব ভাবতাম এই শাড়ি পরবো, এই জামা পরবো, এখানে দাঁড়াবো, এই গাছের তলায় দাঁড়াবো, এই পোজ দেবো। কিন্তু আনফর্চুনেটলি কিচ্ছু হয়নি, কারণ আমাদের বিয়ের জন্য অনেকটা সময় অনেক ছুটি নেওয়ার ছিল, তাই বিয়ের আগে অনেক কাজের চাপ। তো ওই কাজের চাপে স্পেশালি অর্ণব টাইম করে উঠতে পারেনি, আর আমাদের ফটোশ্যুটও হয়ে ওঠেনি। তো খুবই মানে এতটা খারাপ লাগতো, এখনও মনে হয় যে ইস, এত সুন্দর জায়গার কত রকমভাবে এখন প্রি ওয়েডিংয়ের শ্যুট হয়। তো যাই হোক, কিছু করার নেই, আপাতত এখান দিয়ে যাচ্ছি আর যতবারই যাই আমার ওই জিনিসগুলো, ওই স্মৃতিগুলোই মনে পড়তে থাকে যে কত সুন্দর জায়গাটা, এখানে কত সুন্দর সুন্দর ছবি ওঠে। আর অনেকে করেও, দেখাও হয়েছে এই গাছের তলে বেশ পোজ দিয়ে ছবি তোলে। তো চলো এবার দিদির বাড়ি যাওয়া যাক। আর প্রায় অনেকটা রাস্তা আমরা চলে এসেছি গল্প করতে করতে।
ভিতরে ঢুকেছিলি ভেতরে?
হুম। এই ডান দিকে রেস কোর্স,
আমরা দুবার এসে ফিরে গিয়েছিলাম, তারপর একবার ঢুকেছিলাম।
ডান দিকে রেস কোর্স, বাঁ দিকে ভিক্টোরিয়া। আর রাস্তাটা দেখবে কি সুন্দর লাগছে, গাছে গাছে ঠাসা একেবারে।
হ্যাঁ, এই রাস্তাটা বরাবরই খুব ভালো লাগে।
এই কত বড় গাছ,
বাবা এরকম বলতে বলতে যেত, বাবা এই দেখ এই দেখ এই দেখ,
খুব যদি সুন্দর করে রাখা হয়। হুম।
তাহলে তো ভয় কষ্ট।
এখানে ছোটোবেলায় যতবারই আসতাম, যেহেতু বেহালা আমার মামা বাড়ি আর টালিগঞ্জ আমার বাবার বাড়ি, তো আসতে তো খুব একটা জার্নি হতো না, খুবই কাছে। কিন্তু যতবার আসতাম খুব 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 মজা হতো, কারণ মামাবাড়ি মানে সেই সব ভাই বোনেদের সাথেই খেলা, আড্ডা, মজা, দিদার আদর, মানে মামাবাড়ি একদম জমজমাট ভাই বোনের ঠাসা ছিল বাড়িটা। তো এখন বড় হতে যে যার জায়গায় চলে গেছে, সবাই কাজে ব্যস্ত হয়ে গেছে, তো খুব রেয়ারলি বেহালা যাওয়া হয়। অর্ণবের দিদির বাড়িও পৌঁছে গেছি, দিদির বাড়িও বেহালায়। আর যে নতুন ফ্ল্যাট কিনেছে বেহালা থেকে এগিয়ে একটু জোকার দিকে। আর ফ্ল্যাটে আমরা নতুন ফ্ল্যাটে এসে গেছি। চলো ভেতরে যাওয়া যাক। সবাই ভীষণ ভীষণ এক্সাইটেড, ওরা নতুন ফ্ল্যাট দেখবে। আমরাও এই প্রথমবার যাচ্ছি দিদির বাড়িতে নতুন ফ্ল্যাটে, তো দেখব। চলো তোমাদেরকেও দেখাবো, আমরাও নতুন দেখছি, তোমরাও দেখবে আমাদের সাথে। দিদির বাড়িতে চলে এসেছি।
ঠিক আছে।
এই দিদির পুরো ফ্ল্যাটটা, এটা হচ্ছে একদম এন্ট্রান্স, দিদির শাশুড়ি মা, জেঠিমা।
জেঠিমা।
এখানে টিভি সেট ইউনিটটা রয়েছে, আর ওইদিকে ডাইনিং প্লেসটা করেছে মাঝখানে এখানে। তো এটা হচ্ছে মেজদি, এনারই ফ্ল্যাট। খুব সুন্দরভাবে সাজিয়েছে দিদি, জামাইবাবু সবাই মিলে খুব সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে কিচেন।
ওই তো দিদি।
ফ্ল্যাটে তিনটে রুম। এটা হচ্ছে মেজদির মেয়ে, এটা একটা রুম, এটা বড়দির মেয়ে, বড়দি।
এটা হচ্ছে থার্ড রুম, মাঝখানে একটা রুম ছিল, এখানে সবাই মিলে বসে গল্প করছে। সারাদিন বেশ মজা হয়েছে, অনেক আড্ডা হয়েছে। সব কিছু ফুটেজে তোলা যায়নি, কারণ বেশিরভাগ টাইমে আমি ভুলে গেছি। সবাই মিলে খেতে বসেও এমনকি আড্ডা চলেছে, একটা মুহূর্ত ছাড়িনি যেখানে গল্প হয়নি। তো চলে এবার সবাই মিলে দিদিদের ফ্ল্যাটের ছাদে যাচ্ছি, কারণ ছাদটা বাঙালিদের যেন একটা প্রধান আকর্ষণ। ছাদে যেতে কার না ভালো লাগে। তো আমরা সবাই মিলে ছাদটা দেখতে যাচ্ছি। এই ছাদে চলে এসেছি দিদিদের। আর বড় মাসি তো ভীষণই ব্যস্ত হয়ে পড়েছে, তার ছোট মেয়ের ছেলেটি, তার নাতিটি ছোট কিন্তু খুবই দুষ্টু। এই যে তোজো, সূর্যটা কি সুন্দর লাগছে দেখো, খুবই সুন্দর। আর এখানে হাওয়াও দিচ্ছে, হাওয়াটা খুব একটা ঠান্ডা না হলেও কিন্তু ভালো লাগছে। খুব ভ্যাপসা গরম থেকে হাওয়াটা বেশ ভালো লাগছে। সবাই এখানে গল্প করছে। আর এত সুন্দর গাছ করে রেখেছে, ফুলের গাছ, নানান রকম গাছ। তো সবাই যে যার মতন ফটো তুলছে। এখানে রয়েছে দিদিদের পুল এরিয়াটা। আর এই যে বড় মেশো মৈনাকদার বাবা মানে মেজদি শ্বশুরমশাই সবাই মিলে দেখতে যাচ্ছে। আর তোজো তো পারলে নেমে যায়।
কি তোজো, কোন পাটা দোয়াবি আগে ডিসাইড কর। হ্যাঁ এই তো, কি সুন্দর, দাঁড়া তোর আমি ফটো তুলে দিচ্ছি একটা।
মেজদির বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, বাড়ি যাচ্ছি। যেতে যেতে সত্যি রাতের কলকাতাটা সবসময় আমার প্রিয়। আজকে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, আরও যেন ভালো লাগছে। খুব সুন্দরভাবে সাজানো আলো দিয়ে খুবই ভালো লাগছে। আর আজকের দিনটা খুব স্পেশাল গেল, সবার সাথে দেখা হওয়া, আড্ডা মারা, যেটা সচরাচর হয়ে ওঠে না, সবারই সময় হয়ে ওঠে না। তো আজকে সবার সাথে মিট করা, গল্প করা, আনন্দ করা খুব ভালো গেল। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। আর ভালো লাগলে do like, share and subscribe. দেখা হচ্ছে আমার অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য stay tune, me time with Susmita. আর আজকের জন্য tata, good bye, take care, bye.